আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করব টাইডাইয়ের একটি ডিজাইন, তো দেখতে থাকুন। প্রথমে আমি একটি জামার কাপড় নিলাম, তারপর নিচে ঝর্ণা প্রিন্ট করব, সেজন্য বারো ইঞ্চিতে আমি একটি দাগ কেটে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। আর মাঝে আমি একটু কোন আকৃতির একটা শেপ দিয়ে নিচ্ছি। শেপটা নিজের কাছে, আর যে চকটা আমি ব্যবহার করেছি সেটা কাপড় কাটার চক, কলম দিয়েও আঁকা যায়। তো এখন আমি একটা সেলাই করে দেখাবো আপনাদেরকে। আমি সবগুলা সেলাই, সেলাইটা হবে কাঁথা সেলাই, যেটা যেটা আমরা সবগুলা সেলাই একরকমভাবে যেন হয় সেদিকে খেয়াল রাখবো। ছোট বড় হলে শেপটা ভালো আসবে না, তাই একরকম করে দেওয়ার চেষ্টা করব। আর এখানে আমি যে সুতাটা ইউজ করেছি সেটা হচ্ছে লাছি সুতা, যেটা আমরা কাঁথা সেলাই বা জামাতে কাজ করার জন্য ব্যবহার করা হয়। অন্য সুতাও ব্যবহার করা যায়, তবে আমার কাছে এই সুতাটা শুয়ের মধ্যে পরাতে সুবিধা মনে হয়। এই যে দেখছেন, এখন আমি সেলাই করা শেষ, পরে সুতাটা টান দিয়ে নিলাম, তারপর সম্পূর্ণ যতটুকু টান দিয়েছি ততটুকু জায়গা সুতাটা দিয়ে পেঁচিয়ে দিব, কারণ এই জায়গাটা আমি সাদা রাখতে চাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে আমি সবগুলা বেঁধে নিব। এভাবে করে সাইডে যেই ঝর্ণা প্রিন্টটা আমি দিয়েছি এটা হলো তার বাঁধন, সেটার আমি ডিটেলসে দেখালাম না। এভাবে পেঁচিয়ে আমি সুতাটাকে বেঁধে দিব, এটা হবে ঝর্ণা প্রিন্ট। আর এভাবেই জামার কাজটা কমপ্লিট বাঁধার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জামাটা বাঁধা কমপ্লিট।
এখন আমি ওড়নার কাপড়টা নিলাম। ওড়নাটা এখানে চার বাজে বাজ করা। তো আপনারা ভিডিওর শুরুতে যে ওড়নাটা দেখেছিলেন মাঝে একটা কোন আকৃতির শেপ হয়েছিল, আমি সেই শেপটার জন্যই এঁকে নিব। আমি যেই সাইজের শেপটা দিতে চাচ্ছি সেই সাইজে করে এঁকে নিচ্ছি। মাঝ থেকে, সেটা হবে মাঝ থেকে, বন্ধ সাইড থেকে কোনাকুনিভাবে মাঝ থেকে আমি শেপটা দিয়ে নিয়েছি। আর ওড়নাটা চার বাজে আছে। আর নিচেও আমি আবার জামাটার মতো ঝর্ণা প্রিন্ট করব, তাই নিচ থেকে আবার লম্বা করে হাইটা দাগ দিয়ে নিচ্ছি। এখন পায়জামাটা পায়জামাটার নিচ থেকে ঝর্ণা প্রিন্ট হবে, সেজন্য আমি এভাবে কুচি কুচি করে ভাঁজ করে এভাবে বেঁধে নিব। আর এখানে আমি সুতাটা, যে সুতাটা ব্যবহার করেছি সেটা হচ্ছে বাচ্চাদের বই খাতা সেলানো হয় যে সুতাটা, ওই সুতাটা একটু শক্ত, সেজন্য এভাবে আমি পায়জামার কাপড়টাও বেঁধে নিব। ঝর্ণা প্রিন্ট হবে, সম্পূর্ণটাই ঝর্ণা প্রিন্ট হবে। আর এখন আমি এই সবগুলা বাঁধা শেষ। এখন আমি চলে যাব নর্মাল পানি দিয়ে কাপড়গুলোকে দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট ভিজালে হয়, যেন রঙটা তাড়াতাড়ি কাপড়ে ঢুকে যায় সেজন্য। তো আমি এখানে নর্মাল পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি দশ থেকে পনেরো মিনিট। আর এদিকে আমি গরম পানি করে নিয়েছি। আর এটা করব আমি Tie Dye ব্যাট ব্যাট করব, সেজন্য এখানে প্রথমে আমি কস্টিক দিয়ে নিয়েছি, তারপরে দিব হাইড্রোজ।
তারপরে দিয়ে দিব, এখানে আমি আকাশি কালার রংটা ব্যবহার করব। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি রংটাকে আলাদাভাবে গুলিয়ে নেওয়ার চেষ্টা করছি যাতে রংটা ভালো করে মিশে যায়। রংটাকে অনেকক্ষণ লেড়ে, আর এখানে আমি গরম পানি নিয়েছি। গরম পানিটা কি পরিমাণে হবে সেটা বলা যাবে না, শুধু আমার কাপড়টা কি পরিমাণ আছে, কি পরিমাণ পানি নিলে কাপড়টা ডুবে থাকবে সেই পরিমাণ পানি নিয়েছি। তো আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কাপড়টার ভিতরে রংটা সুন্দর করে প্রবেশ করে। আর একটু পরপরই আমি নেড়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে রংটা ভিতরে ভালো করে প্রবেশ করে। তারপর আমি তারপর আমি কাপড়টাকে নর্মাল পানি দিয়ে অনেকবার ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে ফাইনাল ধোয়া। এখন পানিটা পরিষ্কার, যতক্ষণ পানিটার মধ্যে রং থাকবে ততক্ষণ ধুইতে হবে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এটা ফাইনাল, আমি সম্পূর্ণ ধোয়াটা আপনাদেরকে দেখালাম না। এখন ভালো করে নিংড়ে নিতে হবে পানিটা, যেন কোনো পানি না থাকে। এখন হচ্ছে আসল জাদু। এখন আমি এটা খুলে নিব। আর এত কষ্ট করার পর এটাই হচ্ছে মজার বিষয়। এখন খুললে কি কি ডিজাইনটা বের হবে সেটা দেখার জন্য অনেক আগ্রহ থাকে। আমি খুলে নিচ্ছি। এই তো মাশাআল্লাহ, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমন হয়েছে। চুনরিগুলো আমি খুলে নিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা। এক এক করে আমি সবগুলো খুলে নিব। এই তো মাশাআল্লাহ, আমার ডিজাইনগুলো উকি মারছে। খুলতে একটু সময় লাগলো। আমার কাছে এই শেষ এই কাজটা খুব ভালো লাগে করতে, মানে পরিশ্রমের পর দেখা যায় যে কীরকম ডিজাইনটা আসলো।
তো আমি এভাবে সবগুলা খুলে নিব, তারপর খুলে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। এগুলো খুলতে আসলে একটু সময় লাগে। তো এটা হচ্ছে আমার জামার কাপড়টা, জামাটা এই তো মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।